সঙ্গীত জগতের এক অমর নাম Modern Talking. Cheri Cheri Lady, You Are My Heart, You Are My Soul কিংবা ব্রাদার লুই, প্রজন্মের পর প্রজন্ম জার্মান এই পপ জুটির গানে মুগ্ধ হয়েছে সঙ্গীতপ্রেমীরা। তবে প্রশ্ন থেকে যায়, আজকের দিনে কি করছেন এই কিংবদন্তি শিল্পীরা? মডার্ন টকিংয়ের দুই সদস্য Thomas Anders and Dieter Bohlen এখন কেমন আছেন? উনিশশো আশির দশকে তুমুল জনপ্রিয়তা পাওয়া থমাস অ্যান্ডার্স বর্তমানে আবার আলোচনায়। তিনি দুই হাজার পঁচিশ সালে সিংস মডার্ন টকিং নামে একটি বিশেষ সঙ্গীত প্রকল্পে কাজ করেছেন, যেখানে তিনি মডার্ন টকিংয়ের পুরনো হিট গানগুলোকে নতুনভাবে গেয়ে প্রকাশ করছেন। তিনি আগামী বছর ইউরোপ জুড়ে একটি সঙ্গীত সফরে অংশ নিচ্ছেন। ভিয়েতনামের হানাই শহরে আগামী অক্টোবরেই তিনি একটি কনসার্টে অংশ নিচ্ছেন, যা জার্মানি ভিয়েতনাম কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হচ্ছে। অ্যান্ডার্স বলেন, আমি এখনও মডার্ন টকিংয়ের গানে মানুষের ভালোবাসা অনুভব করি, তাই পুরনো গানগুলো নতুনভাবে গাওয়া এ যেন নিজের অতীতকে সম্মান জানানোর এক উপায়। মডার্ন টকিংয়ের সঙ্গীত রচয়িতা এবং অন্যতম সদস্য ডেটার বলেন বর্তমানে এককভাবে বিভিন্ন প্রকল্পে কাজ করছেন। তিনি সম্প্রতি জার্মান রাজনীতি সমালোচনা করে আবারও শিরোনামে আসছেন। এক সাক্ষাৎকারে তিনি জার্মানির কিছু রাজনৈতিক নেতাকে কিছুই করেননি, শুধু বকবক করেন বলে কটাক্ষ করেন। থমাস এন্ডার্সের পুনর্মিলনের প্রস্তাব প্রসঙ্গে ডেটার বলেন, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তিনি মডার্ন টকিং পুনরুজ্জীবিত করতে চান না। একটি জার্মান পত্রিকাকে তিনি বলেন, আমার অতীতে ফিরে যাওয়ার ইচ্ছে নেই, আমি সামনের দিকেই তাকাতে চাই। যদিও মডার্ন টকিংয়ের পথ চলা থেমে গেছে দুই হাজার তিন সালে, তাদের গান এখনও টিকটক, ইউটিউব ও ইনস্টাগ্রাম রিলসে নিয়মিত ব্যবহৃত হয়। শেরি শেরি লেডি বা অ্যাটলান্টিস is calling গানগুলো নতুন প্রজন্মের কাছেও সমান জনপ্রিয়। বিশেষজ্ঞরা বলেছেন, মডার্ন টকিংয়ের সাফল্যের মূল কারণ ছিল তাদের সহজবোধ্য সুর, প্রেম ভরা কথা এবং চোখে পড়ার মতো ভিজুয়াল প্রেজেন্টেশন। মডার্ন টকিংয়ের সঙ্গীত আজও বিশ্বজুড়ে জনপ্রিয়, যদিও এই জুটি আর একসঙ্গে আসছে না। তবে থমাস অ্যান্ডার্স তার একক প্রচেষ্টায় সেই ঐতিহ্য বাঁচিয়ে রাখছেন। সঙ্গীতপ্রেমীদের কাছে এটি নিঃসন্দেহে এক দারুণ খবর। Tasnim Mishti, GreenTV News desk.